আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Viewers, আজকে আমি কিন্তু চলে আসছি Style House, এটা কিন্তু তোমাদের মোস্ট ফেভারিট একটা শপ। তো এখান থেকে আমি ভাইদের একদম ব্র্যান্ড নিউ যে কালেকশন এটা তোমাদের দেখিয়ে দিব। আর এটার কিন্তু অনলাইনেও খুবই ভাইরাল, মানে এখন চলতেছে বাজারেও অনলাইনেও সব জায়গায় কিন্তু মোস্ট ভাইরাল একটা কালেকশন এইটা, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস থাকবে।
খুব ভাইরাল একটা বোরকা, খুব রানিং, সিম্পলের মধ্যে গর্জিয়াস, সিম্পল গর্জিয়াস।
তো ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি ইট কালারটি দিয়ে। এটার উপরে দেখো ভিউয়ার্স, একদম চিকন করে তোমরা একটা পাইপেন পাচ্ছ, আর পুরোটাই কিন্তু স্টোনের কাজ থাকবে এইটা। আর হাতাটা ক্রপ থাকছে, সাথে কিন্তু কুচিও করা থাকবে, সাথে বাটন ওয়ার্কও পাচ্ছ। এক সাইডটা দেখিয়ে দিব।
আমাদের হাতার মধ্যে সেম কুচি করা আছে।
ওকে,
আচ্ছা, আর ব্যাক সাইডটা হচ্ছে প্লেন,
ব্যাক সাইডটা প্লেন থাকবে।
ফুললি প্লেন, চেরি কাপড়, একদম অরিজিনাল দুবাই চেরি কাপড়, দুবাই চেরি কাপড়।
কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? ওকে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, একদম অরিজিনাল যেটা ওইটাই পাবে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
হিজাব থাকছে।
হিজাবটা খুলে দেখিয়ে দেন ভাইয়া।
একটা হিজাব দেখিয়ে দিই।
এই যে হিজাবটা দেখো ভিউয়ার্স, আর হিজাবে কিন্তু সেম ভাবেই স্টোনের কাজ থাকবে।
হিজাবও সেম একটু না স্টোনের কাজ করা থাকতেছে।
এই যে, আর অনেক হিউজ পরিমাণে বড় থাকবে।
হ্যাঁ,
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, 80 বাই 30-এর একটা হিজাব পাচ্ছ, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও রয়েছে, দুই সাইডে দুইটা বেল্ট থাকবে।
হিজাব থাকছে। যারা বেল্ট ইউজ করবে না তারা খুলে ফেলতে পারবে আর কি।
হ্যাঁ, আর এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ।
লং কত হবে ভাইয়া?
এটা লং হচ্ছে 50 থেকে 56।
লং থাকবে 50 থেকে 56।
কেউ যদি 58 চায় বানিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে প্রাইস একটু বাড়বে।
ওকে
আর এটার প্রাইস এমন কত আমরা পরে একটু পর বলতেছি আর কি।
ওকে, এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমরা দেখিয়ে দিব।
কালারগুলো দেখেন, পাঁচটা কালার আছে।
নেক্সট এই একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে।
এটা জাস্ট একটা কালার হোয়াইট, হ্যাঁ
ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দরের ভিতরে থাকবে।
অফ হোয়াইট কালারের মধ্যে,
আর একদম যেগুলো রানিং যে কালারগুলো ওইগুলাই কিন্তু ভাইদের এখানে তোমরা পেয়ে যাবে।
রাইট। হ্যাঁ,
এটাও সেম ভাবে কাজ থাকবে, উপরে সেম ভাবে স্টোনের কাজ থাকবে। আর এই স্টোনগুলো কিন্তু একদম মেশিন দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো।
এটার সাথেও সেম হিজাব থাকছে, পিছনে আপনার প্লেন।
এটারও ব্যাক সাইডে তোমরা প্লেন পাচ্ছ।
মানে অনেকে হোয়াইট কালার চেয়েছিল আমাদের কাছে, আমরা হোয়াইট নিয়ে আসছি। এটা অফ হোয়াইটের মধ্যে আর কি।
ওকে,
হ্যাঁ, ওকে, এটা হচ্ছে কলিজা মেরুন কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি কলিজা মেরুন কালারের মধ্যে। মানে প্রত্যেকটা কালারই এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে কি দেখতেছো, বাট ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর কালারগুলা। এটা দেখো, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ। কাপড় থাকবে 100% দুবাই সাইডের মধ্যে।
দুবাই চেরি কাপড়।
ব্যাক সাইডেও সেম ভাবে প্লেন পাবে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাচ্ছ।
এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। আমরা আগের প্রাইসে রাখছি, কিন্তু আমরা আর একটু গর্জিয়াস করছি এই ডিজাইনটা।
ওকে
ওকে, হ্যাঁ, প্রাইস এখনো 1200 টাকায় আছে।
ওকে, মানে একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ।
হ্যাঁ, পিছনে প্লেন।
যারা সিম্পল পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
হ্যাঁ, এটা হচ্ছে last, second last colour, sea green, মানে পিচ কালার বলে এটাকে অনেকে।
next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাতেও সেম ভাবে তোমরা কাজ পাবে, হাতায় ক্রপ থাকছে, মাঝখানে সেম প্যানেলটাই থাকবে, ব্যাক সাইডটা প্লেন পাবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 50 থেকে 56।
50 থেকে 56,
এছাড়া তোমরা যারা কাস্টমাইজ করে 58 বানায় নিতে চাও তারাও কিন্তু ভাইদের সাথে বানায় নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে।
প্রাইস একটু বাড়বে।
আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাও সেই পারপাসেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, হোলসেল
ভাইদের সবটাই মূলত হোলসেলের। ওকে, এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকায়, তোমরা 2 পিস পাচ্ছ, মানে হিজাবও কিন্তু সাথে থাকছে।
এর প্রাইস হচ্ছে 1200 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, বরখার মধ্যে মোস্ট ডিমান্ডিং যে কালারটা, ব্ল্যাক কালারটা দেখিয়ে দিব।
আর এই ডিজাইনের মধ্যে সবচেয়ে মানে ভাইরাল কালারটাই হচ্ছে ব্ল্যাক আর কি।
ওকে, এটাতেও কিন্তু তোমরা সেম ভাবে একটা গর্জিয়াস প্যানেল পাচ্ছ, স্লিপেও সেম ভাবেই কাজ থাকবে, সাথে ম্যাচিং হিজাব থাকবে। হিজাবটা দেখিয়ে দিই, এই যে হিজাবটা।
হিজাব আবার দেখাই দিই, হিজাবটা অনেক বড় হিজাব,
ওকে, এটাতেও কিন্তু তোমরা স্টোনের কাজ পাচ্ছ, চিকন একটা প্যানেল পাচ্ছ স্টোনের, এই যে।
মানে আমরা সিম্পল রাখছি আর কি, কারণ দুইটা কাজ একসাথে দিলে গর্জিয়াস হয়ে যায় বেশি।
ওকে, আর প্রত্যেকটা হিজাবই কিন্তু তোমরা এই সাইজেরই পাবে। কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে, যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে।
দুবাই চেরি কাপড়
ওকে, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা প্লেন পাচ্ছ, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে অনেকে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
প্লেন,
আর যারা তোমরা বেল্ট ইউজ করো না তারা কিন্তু খুলে ফেলতে পারবে।
সাইজ 50 থেকে, রাইট, হ্যাঁ সাইজ 50 থেকে 56,
ওকে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 50 থেকে 56, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
মাত্র 1200 টাকা, হোলসেল অ্যাভেলেবেল, পাইকারি অ্যাভেলেবেল।
যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়া তোমরা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House-এ। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।